আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে মুন্না ভাই আরেকটা ধামাকা দিচ্ছে। আগে ছিল কত 4টা 5টা না, আরেকটা ধামাকা দিচ্ছে মাস্ক, দেন হেড মাস্ক যেটা, এটা এখন শীতে অনেক উপকার, ঠিক আছে?
ওকে,
এটা সম্পূর্ণ ফ্রি, র্যাকেটের সাথে সম্পূর্ণ ফ্রি ভাই, ঠিক আছে?
একদম ফ্রি। ওয়াও, সেই লাগতেছে আপনারে ভাই।
এটা হচ্ছে হেড মাস্ক, এটা যারা এটা এটা ভাই আমরা মানুষটা সেই হেড মাস্ক আছে, শীতের জন্য বাইক নিয়ে আসবেন, গুলশান বনানী যেতে আসবেন, ফ্রি ভাই।
কালেকশন দেখাই দেন একটু।
এটা হচ্ছে মুন্না ভাই ফার্স্ট। এটা ভাই এই যে অভাব নেই, অভাব আমি দিতেছি ভাই, আমি ভিডিওর আগে কিন্তু অলরেডি কিন্তু দিচ্ছি।
এই দেখেন কত কত লাগে। আচ্ছা জি,
তো যার যে কালার ভালো লাগে একটা একটা পার পিস, এক পিস সাথে একটা ফ্রি।
আচ্ছা। Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে হিউজ পরিমাণে কাস্টমারের চাপ। দেখেন দেখেন কত ক্রাউড দেখাচ্ছে আপনারা, দেখেন হিউজ কাস্টমারের চাপ রয়েছে। সো পিছনে মুন্না ভাই বেচা কেনা করতেছে। যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে সোমবার, সো ভিডিওটা ইনশাআল্লাহ আগামীকাল সকালে দেখতে পারবেন আপনারা। হিউজ কাস্টমারের চাপ রয়েছে, ফুল ভিডিও দেখবেন, একদম পুরো ধামাকা ধামাকা অফার থাকবে। তো যারা আমার চ্যানেল নতুন আছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলটা দেখতেছেন ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। So viewers, let's enjoy the video.
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম। আর আজকে কিন্তু যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু এক্সাম শেষ ভাই, আমার ছোট ভাই কিন্তু এক্সাম শেষ, পুরো বাংলাদেশে কিন্তু সবাই কিন্তু এক্সাম শেষ।
জি,
আর স্টুডেন্টের জন্য এই ভিডিও, আর যারা দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন ঢুকছে, না ভাই প্রচুর কালেকশন ঢুকছে, হাজার হাজার কালেকশন।
হিউজ কালেকশন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে মুন্না ভাই আরেকটা ধামাকা দিচ্ছে। আগে ছিল কত 4টা 5টা না, আরেকটা ধামাকা দিচ্ছে মাস্ক, দেন হেড মাস্ক যেটা, এটা এখন শীতে অনেক উপকার, ঠিক আছে?
ওকে,
এটা সম্পূর্ণ ফ্রি, র্যাকেটের সাথে সম্পূর্ণ ফ্রি ভাই, ঠিক আছে?
একদম ফ্রি। ওয়াও, সেই লাগতেছে আপনারে ভাই,
এটা হচ্ছে হেড মাস্ক, এটা যারা এটা এটা ভাই আমরা মানুষটা সেই, এখানে ধামাকা ধামাকা অফার দিয়েছে।
জোস।
সবাই যারা আসতেছে, যে ওই আসছে বাইরের থেকে র্যাকেট নিচ্ছে, বাইরেও আসছে বাইরের থেকে র্যাকেট নিবো, অবশ্যই নিবো, ঠিক আছে? ওনাদের র্যাকেট নেওয়া শেষ, তিনটা নিচ্ছে, ঠিক আছে? তো আমাদের কথা হচ্ছে ভাই, আমি খুবই ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না। এখানে ফাইসাল আছে, ওদের দূরত্ব অর্ডার দিবেন, অনলাইন ম্যান আমাদের, ঠিক আছে?
অনলাইন ম্যান।
ফাইসালে ওই দূরত্ব, যারা ফোন করবেন অবশ্যই 500 টাকা দিবেন, বাকিটা হোম ডেলিভারি।
ওকে
জাস্ট র্যাকেট দেখাবো আর কথা বলবো না। লোগো কিন্তু চলে আসছে, লোগো ফ্রি, বিট লাগানো ফ্রি, সাথে বিশেষ করে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দামি দামি গ্রিপ কিন্তু আমি আপনাদের ফ্রি কিন্তু দিচ্ছি।
জি,
দেখেন বিএসএ গ্রিপ, এই যে চাইনিজটা দেখছেন, টাং টাং আওয়াজ, স্টিং করলে 400-500 টাকা লাগে, এটা কিন্তু ফ্রি, ঠিক আছে?
সব একদম ভিএস অরিজিনাল। ওকে, আচ্ছা,
তো আমার কথা হচ্ছে ভাই, এখানে এই যে হেড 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 মাথা, যে শীতের জন্য বাইক নিয়ে আসবেন, গুলশান বনানী যেতে আসবেন, ফ্রি ভাই।
কালেকশন দেখাই দেন একটু।
এটা হচ্ছে মুন্না ভাই ফার্স্ট। এটা ভাই এই যে অভাব নেই, অভাব আমি দিতেছি ভাই, আমি ভিডিওর আগে কিন্তু অলরেডি কিন্তু দিচ্ছি।
এই দেখেন কত কত লাগে। আচ্ছা জি,
তো যার যে কালার ভালো লাগে একটা একটা পার পিস, এক পিস সাথে একটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো হেডের যে ইরাটা আছে, হেড মাস্ক আমরা বলি, হেড মাস্ক কিন্তু ফ্রি।
জি, ওকে
তা আমার কথা হচ্ছে ভাই, ক্যাপ কিন্তু ফ্রি না, ঠিক আছে?
না,
হেড মাস্ক ফ্রি। তা আমার কথা হচ্ছে যারা নিবেন, এটা মিড রেঞ্জের মধ্যে যারা অরিজিনাল চান অরিজিনাল পাবেন, যারা কপি চান কপি পাবেন।
ওকে ওকে,
আর আজকের ভিডিও কিন্তু অনেক ধামাকা ভাই, যারা নিবেন না, যেহেতু আজকের থেকে আমাদের এক্সাম শেষ, পরীক্ষা শেষ, সমস্ত স্টুডেন্ট যারা পরীক্ষা শেষ, আর এখন কিন্তু বাসায় বসে থেকে লাভ নেই, শীতে কাপড় পরে লাভ নেই, সরাসরি চলে আসুন রয়্যাল হাউস স্পোর্টস।
আচ্ছা জি,
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, আমি বারবার বলে দিই ঢাকা গুলিস্তান, আমি দেখাই দাঁড়াবে, দেখেন ঢাকা গুলিস্তান 22 নং, হ্যাঁ 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, ঠিক আছে? 22 নং আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে রয়্যাল হাউস স্পোর্টস, ঠিক আছে?
ওকে,
দেখেন কাস্টমার দেখছেন ভাই, সব বিক্রি করা, সব বিক্রি করা।
কাস্টমার কাস্টমার।
আজ রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্প পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
ওকে, আচ্ছা
এই ডিজিটাল মেশিনের কাজ কিন্তু চলতেছে।
দেখেন।
কম দামি বলেন দামি বলেন, ঠিক আছে, কম দামি বলেন দামি বলেন, সমস্ত আইটেম। এটা মুন্না ভাইয়ের তরফ থেকে কিন্তু, কোম্পানির তরফ থেকে একটা করে হেড মাস্ক কিন্তু ফ্রি। আর সাথে যেগুলো আইটেম ছিল সমস্ত আইটেম ফ্রি, বাচ্চাদের আইটেম, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
ঢাকার কাস্টমার কিন্তু আমার কাছে প্রচুর ভাই, ঢাকার কাস্টমার কিন্তু অনেক। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আমার দোকান আসে।
অনেক কাস্টমার।
কেন কেন আসে? এটা হোলসেল দোকান, এটা হচ্ছে পাইকারি রিটেল প্রাইস 100 টাকা এদিক আর ওইদিক, এতটুকু।
জি জি
আপনি সেম র্যাকেটগুলি কিনতে হবে বিভিন্ন দাম দিয়ে ভাই।
জি,
আমি বলি যেমন এই কামরা র্যাকেটগুলি অনেক জায়গায় বিক্রি করে 2000 টাকা, 2000 টাকা বিক্রি করে।
আচ্ছা,
আমাদের কাছে মাত্র আজকে ধামাকা অফার দিয়ে দিব 1000 টাকা। এটা আজকের জন্য 1100, কালকের জন্য 1000।
অনলি 1000 টাকায়।
এটা ধামাকা অফার কালকের জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
1000 টাকা। দেখছেন আজকে 1000 টাকা কিনলেই তা আমার দিচ্ছে 1100 টাকার দাম। তো এখানে যারা আসে 50 টাকা কম দেয়, 50 টাকা কম দেয়, 100 টাকা কম দেয়, ঠিক আছে?
আচ্ছা,
আমার কথা হচ্ছে এভাবে যে আপনারা আসেন সবাই, আমরা মাল ছেড়ে দিই, মাল ছেড়ে দিই, প্রচুর মাল আছে। আপনি এক দু পিস যেমন এই মালটাই দেখেন, এটা আমরা দিচ্ছি 800 টাকা, এটা আপনি যারা নিচ্ছেন 700 টাকা, 700 টাকা, ঠিক আছে?
জি, 700 মাত্র। ওয়াও,
এরকম প্রচুর মালামাল, ঠিক আছে? দেখেন কামরাঙ্গা বডি দিচ্ছিলাম কত, 1200 1100 টাকা, 1000 টাকা ভাই। ধামাকা ধামাকা অফার, আকর্ষণীয় অফার দাম দেবো। এটা কিন্তু সব ফোকাস থাকবে। হ্যাঁ, এটা দেখেন ইনেক্সের এই বডি যেটা আসছে নতুন, প্রচুর বিক্রি করতেছে, প্রচুর।
আচ্ছা,
এটা আছে হচ্ছে রোজ বডি, আমি এটাকে রোজ বডি বলি।
খুবই সুন্দর। জি,
এটা বিক্রি করতেছে 1400 1500 টাকা। দেখেন র্যাকেটটা দেখেন, দেখছেন কত কার্বন।
ওয়াও,
এটা হচ্ছে কামরাঙ্গা, কিন্তু কামরাঙ্গা কিন্তু কার্বন। হ্যাঁ, আর রোজ বডি দেখেন, বলবে 1500 টাকা দাম ছিল, 1500 টাকা ভাই, 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, এখন কত রাখতেছেন?
এখন রাখতেছে আপনাদের 1200 টাকা, সম্পূর্ণ 1200 টাকা প্যাকেজ।
মাত্র 1200।
হ্যাঁ, ফুল টাকা প্যাকেজ 1200।
ওয়াও,
যারা প্রফেশনাল চান, মানে যারা প্রফেশনাল জন্য, তাদের জন্য বিশেষ বিশেষ মাল চলে আসছে।
জি,
কেউ কাছে নাই, আমি 200 পিস মাল নিচ্ছি এক হাতে, 200 পিস, যার মূল্য আছে 5 লক্ষ টাকা, ঠিক আছে?
200 পিস। আচ্ছা,
200 পিস মাল নিচ্ছে। দেখেন,
দেখেন,
আপনাকে মাল দেখে শুধু দেখবেন, বিএস ড্রাগন কেউ কাছে নাই, মুন্নার কাছে আছে। সমস্ত র্যাকেট কাভারের সাথে, এইসব কাভার কিন্তু পাবেন এখন, পরের সাথে এইসব কাভার কিন্তু পাবেন।
ও আপনার কাছে চলে আসছে অলরেডি। ওকে, আচ্ছা,
এটা কাভার শো আসছে মাত্র 3000 টাকা, অনেক বাটার রেট 3000।
ওকে, অনলি 3000 টাকা। আচ্ছা,
আপনি এখানে অরিজিনাল তার পাবেন, অরিজিনাল গ্রিপ পাবেন, অরিজিনাল আপনি লোগো করা পাবেন, আর সাথে কিন্তু সমস্ত আইটেম পাবেন, ঠিক আছে?
ওকে,
আপনারা নেন, সমস্যা নেই, আপনারা নেন। আপনি লোক আছে ওনাদের বলেন, কামরাঙ্গা না এটা, ওটা কামরাঙ্গা তো, কামরাঙ্গা ছাড়া ওটার দাম কম, 700 টাকা।
আচ্ছা,
কামরাঙ্গা নেন, এই যে কালার, এটা নেন, এই যে কালার আছে না, এখান থেকে নেন।
সব কামরাঙ্গা।
হ্যাঁ, তা আমার কথা হচ্ছে আমরা ভিডিও করতে পারি না, আমার রাত্রেবেলা ভিডিও করি, রাতে 2টার দিকে ভিডিও করি বা সকাল ফার্স্ট টাইমে ভিডিও করি, দাদা আপনিও জানেন।
জি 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 জি,
তো এটা হচ্ছে ড্রাগন ম্যাক্স, আরো ইউনিক কিছু নাম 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 আসছে, সবাই আর পাবেন না, এই মাল নাই, এই মাল মুন্না ভাই এক হাতে নিয়ে নিছে, ঠিক আছে?
আচ্ছা,
এ দেখেন বিএসএফ ব্লেড, ঠিক আছে, বিএসএফ ব্লেড,
আপনার ব্লেড সেট চলে আসছে। ওকে,
ভাই বারবার এতবার বলতে হয় না, একদম 1200 টাকা দিবেন, তাহলে 1000 টাকা বলছি না আপনাকে, 1000 টাকা দিতে হইব। বারবার এক কথা বলতে হয়, ওই যদি দেন তার দেন, তাতে লাগাও।
দেখেন ভাই কিন্তু বেচা কেনা করে ফেলতেছে।
বারবার সময় লাগবে কিন্তু এক ঘন্টা দিয়া যান, পরে আইসেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা দেখেন এটা ব্লেড চলে আসছে।
ওই যে পাশে আছে, ঠিক আছে। তো আমাদের কাস্টমার চাপ থাকে প্রচুর ভাই।
জি
এটা হচ্ছে ইকো, এটা যা দাম ছিল তাই 2600 টাকা।
আচ্ছা, ব্লেড কত রাখবেন?
তারপর হচ্ছে 3000 ভাই, এটা কি আছে নাই তো ভাই দাম ধরে, এটা অন্য কাছে যদি যায় মাল যদি যাই তো 5000 টাকা বেচতো, 5000, ঠিক আছে।
ব্লেড ব্লেড 3000। ওয়াও, আচ্ছা ওকে
তো আমাদের কথা হচ্ছে এটা ব্লেড কোম্পানির, এই সম্পূর্ণ কাভার পাবে কিন্তু ফ্রি, ঠিক আছে, 1200 টাকা, ঠিক আছে।
ওকে,
তো এরকম হচ্ছে বিভিন্ন ব্লেড, হ্যাঁ এই হচ্ছে আপনার ব্লেড 7100, ঠিক আছে। আর ড্রাগন, হ্যাঁ ড্রাগন, তারপর হচ্ছে যে আরেকটা আছে সুপার
সুপার ইনফিনিট, এটা ইনফিনিট এস।
ইনফিনিট 100, হ্যাঁ হান্টার 100 অরিজিনাল, বাইরে তো অরিজিনাল আসছে, কাভার অরিজিনাল খোদা করা আসছে, নতুন আসছে, প্রোটিনের সাথে এই কাভার পাবেন, অরিজিনাল বাইরের কাভার পাবেন, ঠিক আছে।
ওয়াও, জোস আছে, সব অরিজিনাল, একদম অরিজিনাল, খোদাই করা। ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার হচ্ছে সিবি আসছে, ড্রাগন আসছে, বি ড্রাগন আসছে, সব নিউ কালেকশন ভাই।
এটা নতুন আসছে ভাই, সব নিউ নিউ চলে আসছে, নিউ কালেকশন।
তারপর দেখেন এই যে এখানে আরো কালেকশন আছে, সিবি বিএস এর, মানে বিএস এর এই আমরা বিএস এ প্রচুর মাল বিক্রি হয় কেন ভাই, 2000 টাকার মধ্যে বাজেট ধরলে, 2200 টাকা বাজেট ধরলে আপনি অরিজিনাল অরিজিনাল র্যাকেট কিন্তু পাচ্ছেন।
জি আচ্ছা,
মানে এখানে হচ্ছে আপনি প্রিয় জিনিস পাচ্ছেন, এখানে যা আছে সম্পূর্ণ র্যাকেট কিন্তু খোদাই।
সব খোদাই করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলি শেষ, এগুলি মাল শেষ, মাত্র 200 পিস নিচ্ছে, আর মাত্র আছে 100 পিস, ঠিক আছে।
আচ্ছা,
এসব মাল নামবে না, আরেকটা মাল নামবে আবার। তো মুন্না ভাই সব পাবেন, সব ইউনিক ইউনিক মাল পাবেন।
ও ভাই
এর মাত্র 3000 টাকা, 3000 টাকা বাটা, ঠিক আছে।
সব ধামাকা অফারে পাবেন, অনলি 3000 টাকা করে।
তারপর এটা কিন্তু ভাই এক হাতে বিক্রি করতেছি 200 পিস, 200 পিস বিক্রি করতে মাত্র আছে 50 পিস, 50 পিস আছে শেষ, মাল শেষ ভাই।
ব্লেড কত রাখবেন জানেন এটা?
এখানে প্রচুর মাল চলে, প্রচুর, মানে এত মাল চলে এটা বলার বাইরে।
ওকে,
এটা দেখেন ব্লেড কোম্পানি একদম 3000 টাকা মাত্র।
খুবই সুন্দর, অনলি 3000 টাকা।
খেলা শুরু, পিকচার আমি বাকি মাত্র আরো 2 মাস আছে।
জি আচ্ছা, জি
হ্যাঁ, যারা এখন ইনডোরে খেলেন আউটডোরে খেলেন তারা কিন্তু দামি র্যাকেট বেশি বেশি চলে আমাদের।
জি জি,
যারা আউটডোরে খেলেন ইনডোরে খেলেন তাদের জন্য ধামাকা অফার এটা।
ওকে,
দেখেন আরেকটা র্যাকেট দেখাই, এটা আসছে ফুল কাভারের মধ্যে, প্লেট অরিজিনাল বাংলা কাভার না কিন্তু, হ্যাঁ ভাই বাংলা কাভার না, অরিজিনাল বাইরের কাভার কিন্তু।
ওয়াও ভাই, এ তো সেই জিনিস একদম।
দেখেন দেখা দিই, সম্পূর্ণ বাইরের কাভার, একটা কাভারের মধ্যে 50 টাকা আছে, 50টা।
ব্যাগটা তো অনেক বড়,
যদি বলে সব র্যাকেটের মধ্যে ঢুকাইতে পারবো।
অনেক বড়।
এটা অরিজিনাল বাংলা না, অরিজিনাল বাইরের।
আচ্ছা ওকে,
এখন কিন্তু মার্কেটে আপনার পাবেন বাংলা কাভার, এটা বাইরের কাভার।
জি,
এটা যদি বিক্রি করবে 5000 টাকা, মুন্না ভাই কিন্তু কোপায় না, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা কাভার সহ।
মাত্র 2500।
এটা নিউ আপডেট আপনাকে দিলাম দামাদি ভাই, মার্কেট চ্যালেঞ্জ, তারপরে বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
ওকে ওকে,
তা মুন্না ভাই হচ্ছে মানুষটা একটু ইউনিক, আমার কাছে সেম টু সেম, মুন্না ভাই মানুষটা একটু ডিফারেন্ট, ঠিক আছে।
জি জি,
তা আমার কথা হচ্ছে প্রচুর কাস্টমার কেন আসে ভাই, অরিজিনাল অরিজিনাল জিনিসটা কমে কমে পাচ্ছে, বেস্ট পাইতেছে, ঠকতেছে না।
একদম বেস্ট প্রাইস পায়।
এই দেখেন এই সেম র্যাকেট আপনি এই যে টাইটান টেনিস স্পেশাল নেন, কেউ কাছ থেকে 5000 টাকা দাম চাও অন্য জায়গায়, আমার কাছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা ভাই।
জি ওকে,
মুন্না ভাই পর্যন্ত মাল আছে আমি দিয়ে দিই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আমি মাল ধরে বিক্রি 1200, 1200। বাচ্চাদের নাই, বাচ্চাদের কম দামি নেই, বাচ্চাদের আছে 600 টাকা, বুঝছে এই যে উপরে 600, উপরে 600 সমান দিস তো, এই যে মালদা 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 দিস তো, আরে ঠিক আছে।
উপরে 600 আছে, 600 আছে। ওকে,
তো আমাদের কথা হচ্ছে ভাই, এখানে কাস্টমার থাকে আমরা ভিডিও করতে পারি না। এই যে নিকো ফলোয়ার প্লে বয়, হ্যাঁ এই যে ইকো হচ্ছে 3000 টাকা বিক্রি করছে, যাদের ধরুন মাত্র 2600 টাকা, 2600 টাকা ভাই।
জোস জোস, অনলি 2600, সাথে একদম অরিজিনাল ব্যাগ থাকবে।
দেখেন আমি দেখাই এইসব, এই যে 7 Pro, 7 Pro master copy যেটা, এটা মাত্র বিক্রি করছে 2000 টাকা।
7 Pro
এখন খোদাই ছাড়া, খোদাই সব 2500, আর খোদাই যেটা আছে ওটা ধরবো আপনার জন্য মাত্র 1800 টাকা, 1800 টাকা।
খোদাই ছাড়া। আচ্ছা, মাত্র 1800 টাকায় খোদাই ছাড়াটা।
হ্যাঁ এই দেখেন Max 11 Pro Max, Max 11 Pro যারা নেবেন মাত্র কাভার সহ আসে, নতুন মাল আসে, অরিজিনাল মাল।
ওকে,
এই ভাই এগুলি ভাই বডি আপনি 30 টান দিবেন কিছু হবে না, 3000 টাকা, ঠিক আছে।
কিছুই হবে না, অনলি 3000।
তারপরে দেখছেন এই যে নতুন মাল দেখছেন, এইসব মাল কি দেখছেন নাকি ভাই?
ওয়াও, সব জোস জোস মডেল ভিউয়ার্স দেখেন, সেই সেই মডেল চলে আসছে ভাইয়ের কাছে পুরো।
আজকে ফার্স্ট দেখতেছেন দেখেন, ঠিক আছে। এই দেখেন ব্লেড, ব্লেড 7300, এই কাভারের মাল কিন্তু 10,000 টাকা, সেম মাল আছে ভিতরে 10,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি আমার কাছ থেকে নেবেন সিঙ্গেল কাভার অরিজিনালটা মাত্র 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
মাত্র 3000 টাকায়।
তো আমরা হচ্ছে ভাই আমার যেটা আসে, এটা আসছে বড় কাভারে, এটা আসছে চিকন কাভারে, দাম এক, এর থেকে ভালো ভিএস এর মাল হয় না।
ওকে,
ভিএস এর সব মাল মুন্না ভাইয়ের কাছে আছে।
আচ্ছা,
5 6 5 6 7 8 9 যারা পাগল, এই দেখেন 5 6 7 8 9, এই যে 5, এই যে 6, এই যে 7, ঠিক আছে, এই যে 8, হ্যাঁ এই হচ্ছে 9।
একদম দেখেন দেখেন সব আছে,
যারা খোদাই সহ নিবেন আমি দেখাই দেবো, এই যে খোদাই দেখছেন, যারা খোদাই করে নিবেন তাদের জন্য 2200 টাকা, আর খোদাই ছাড়া যারা নিবেন মাত্র 2000 টাকা।
সব খোদাই করা, মাত্র 2200, অনলি 2000।
সমস্ত টাকাটা আমাদের কাছে আছে, স্কালো সব ব্র্যান্ড আমাদের কাছে আছে। এই যে 3500 বিক্রি করছে মাত্র 2200 টাকা। ইউনিট সর্বনিম্ন 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে আমি মিজানু অ্যান্ড কাওয়াসাকি অ্যান্ড ভিক্টর 4 থেকে 5 হাজার টাকা বিক্রি করছি, এখন মাত্র অর্ধেক দাম 250 টাকা, 250 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
তারপর দেখেন আপনি ম্যাক্স বোল্ট সর্বনিম্ন দাম হচ্ছে 3000 টাকা, সর্বনিম্ন ফুল প্যাকেজ, আপনি লোগো পাবেন, বিট পাবেন, ওই যে হেড মাস্ক দেখাইছি, হেড মাস্ক কিন্তু আকর্ষণীয় পাবেন, 5টা ছোট আইটেম পাবেন ফ্রি ভাই।
আচ্ছা, মোট 5টা আইটেম ফ্রি একদম।
আমার হচ্ছে বিনোদন, আমরা শুধু ব্যবসা করার জন্য বসি নাই, এটা 12 মাস।
জি
আমার কথা হচ্ছে ভাই আমাদের কিন্তু প্রচুর কাস্টমার, মুন্না ভাই চেয়ারটা কিন্তু আজকের জন্য না, অনেকে চিনে ভাই, সত্যি জেলার থেকে দূর দূর থেকে মানুষ আসতেছে না, আপনাদের ভিডিও দেখে অনেক মানুষ আসতেছে, তারপর হচ্ছে আরো মানুষ আসে, ঠিক আছে।
জি জি, দেখেন কত কাস্টমার।
এটা হচ্ছে বড় কথা হচ্ছে এখানে ভাই প্রচুর কাস্টমার থাকে। এদের লিলিং এর গোলাকার বডি এন্ড হচ্ছে আপনার হলো রোজ বডি, সেম দাম দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা, আরো 500 টাকা কম, 2500 টাকা, 2500 টাকা হ্যাঁ ভাই।
ওয়াও, আচ্ছা, অনলি 3000। ওয়াও,
তারপর হচ্ছে ম্যাক্স বলে দেখেন, ম্যাক্স বলে ওভেন টেক্স 60, ওভেন টেক্স 60 রাদিমে 6500 টাকা, 4500 টাকা।
ওভেনটেক 60। আচ্ছা, ফাইবার।
ম্যাক্স বলে ফাইবার, ঠিক আছে, 4500 টাকা, এখন দিব 4000 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে আমরা হলো হান্টার বোল্ট ম্যাক্স, হ্যাঁ 3000 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ম্যাক্স বলতে মানে সর্বনিম্ন 3 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত আছে, 12,000 টাকা পর্যন্ত আছে।
প্লেয়ার এডিশনটা দেখাই দেন, প্লেয়ার এডিশন
হ্যাঁ এই হচ্ছে পিলার এডিশন ভাই, এগুলো বিক্রি করছে মাত্র শেষ পর্যায়ে, অনেক মাল আছে এখন, আমার সমস্যা নেই।
অনেক আছে, সমস্যা নাই,
এটা হচ্ছে সম্পূর্ণ আইলেটের মধ্যে দেওয়া আছে, হ্যাঁ রিলিং এর লেখা আছে, বুস্ট করা আছে সম্পূর্ণ।
সব লিডিং তো লেখা আছে ছোট ছোট করে। ওকে, 5.5 থেকে শুরু।
সর্বনিম্ন 5.5, সর্বনিম্ন 5.5 থেকে শুরু 30,000 টাকা পর্যন্ত, 30,000 টাকা পর্যন্ত ভাই।
ওকে,
মাত্র তো খেলা শুরু, যারা এখনো কম্বলের ভিতরে আছেন, আমার মনে হচ্ছে যে আপনারা বের হন, মুন্না ভাই যে না খেলে তাদেরকেও খেলায়, ঠিক আছে?
অবশ্যই। দেখেন হিউজ হিউজ কালেকশন, কাস্টমারও দেখেন।
এই যে দেখেন এখানে আরো কালেকশন আছে, দেখেন এখানে আরো কালেকশন, এই যে কামরাঙ্গা বডি আচ্ছা, ধামাকা দিয়ে দেন,
ওকে
ফ্রি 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 আপনার
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার দিব ফ্রি, জীবন
জি, এই ভিডিও থাকলো,
দিবেন তো আমার গেলে, আমি ফ্রি খাই না ভাই, ফ্রি খাই না, কত ঠিক আছে আমার যা, ঠিক আছে।
ফ্রি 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 দিতে আছে ভাই। বিয়ার বছর এবার।
তো আমার কথা হচ্ছে যা নিবেন আমার সব যা নিবেন আলহামদুলিল্লাহ সবকিছু ভালো পাবেন, এটা পাবেন। এই দেখেন স্কালো বডি, স্কালো, এটা হচ্ছে স্কালো নিউ বডি, সম্পূর্ণ কার্বন।
নিউ বডি ডিজাইন একদম
যারা নিবেন তাদের আগে ছিল 1500, এখন দিব 1400, 1400।
1400।
হ্যাঁ, হেডের হচ্ছে ভাই, মানুষ আমাদের টাকা মানে এত কম দামে মুন্না মাল যাচ্ছে কেমনে ভাই? আমার নিজের ইম্পোর্টার, আপনার নিজের ইম্পোর্টার, আমার প্রচুর মাল আনি, প্রচুর মাল আনি।
জি জি, আচ্ছা
আমরা এখন ফোন দিব, প্লেনে করে 3 দিনের মধ্যে মাল পাঠা দিব।
ওকে,
আমরা নিজের ইম্পোর্টার, ঠিক আছে? বয়সটা কম হইতে পারে ভাই, অনেক উপর লেগে আমরা চলি, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ আমরা প্রচুর বিক্রি করতেছি।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে 2200 টাকা বিক্রি করে, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
অনলি 1500,
হ্যাঁ, তো আমি এটা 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 বিক্রি করতেছি আমার 1500 1600, মাত্র 1400 টাকা ভাই, 1400 টাকা।
অনলি 1400।
তারপর দেখেন যে নতুন মাল আসছে, দেখছেন এগুলি?
চিচিংকে দেখাই দিন ভাই।
দেখছেন?
ওয়াও, সব পেন্সিল বডির মধ্যে।
এটা হচ্ছে হেড আর লিডিং ভাই, পেন্সিল বডি। হ্যাঁ, পেন্সিল বডি ভাই, ঠিক আছে? মুন্না ভাই এসব প্রত্যেক মাল একদিনে খাওয়া ভালায়।
আচ্ছা
মুন্না ভাই কাস্টমার হচ্ছে এত কাস্টমার ভাই, ঠিক আছে?
জি,
তো আমার কাছে এগুলি বিক্রি হচ্ছে আমার 2200-2200। মুন্নার সেল বেশি ভাই, পাইকারি দামে খুচরা, ঠিক আছে?
আচ্ছা
আর মুন্না ভাই পোলা কিন্তু হাসি খুশি ভিতরে রাখে, এখানে কেউ মন খারাপ করে কেউ যায় না।
জি জি,
জিজ্ঞাসা করেন আপনি ভাই, যে তুমি মন খারাপ করে কেউ যায় না, ঠিক আছে?
অবশ্যই না।
এটা হচ্ছে ভালোবাসা অর্জন করে নিতে হয়, এটা আমি তিল তিল করে অর্জন করে নিচে পর্যন্ত আসছি।
জি জি অবশ্যই। জি,
তো আমার কথা হচ্ছে এগুলো বেচছে আছে 2200, 2500, 3000, আমার নিলে মাত্র 1600 টাকা।
অনলি 1600।
জি ভাই, আমি এই প্রতিষ্ঠানটা এভাবে আসি নাই ভাই, আমি কষ্ট করে আসছি, তিল তিল করে কষ্ট করে আসছি, মানে অনেক কষ্ট করে আসছি ভাই, ঠিক আছে?
জি জি,
আমি কাজ করে নিতে পর্যন্ত আসছি, কাজ ছাড়া আসছি না।
চিচিংকে দেখাই দিন ভাই,
এই শিশিন দেখছেন, শিশিন্দি 2200 2500।
জোস।
অনেকে বলে কপি টপি, মানে ওরা মন চাবে একের বাইরে মাথা মতো ফাড়ালে, কিন্তু নাম নুম কমু না, এটি অরিজিনাল বারকোড দেওয়া আছে, দেখছেন?
ওয়াও,
শিশিন্দি কোনো কপি পর্যন্ত বের হয় নাই।
আচ্ছা
যারা নেবে তাদের জন্য 1500 টাকা, বাটার রেট 1500 টাকা।
অনলি 1500।
স্টুডেন্ট আমার কিন্তু একদম শেষ, স্টুডেন্ট একদম শেষ, আমার ছোট ভাই কিন্তু একদম শেষ।
জি,
মানে ঢাকার কাস্টমার আমার কাছে প্রচুর ভাই, কেন আসে? এটা হচ্ছে ফ্যামিলি দোকান, ঠিক আছে?
সবাই ঝাঁপাই পড়েন একদম দোকানে।
এই দেন লিনিং এর X1 2500 দাম ছিল, 2000 টাকা ভাই, 2000 টাকা।
X1 অনলি 2000।
হ্যাঁ, এটা 100 প্লাস, এটি সম্পূর্ণ তার ভাই বডি বলে হবে যে বডি কত টান দিবেন, এগুলো আপনার বডিগুলি দেখাই দেখেন, বডি দেখছেন, এগুলো বডিগুলো অনেক হেভি, অনেক হেভি। এগুলো আপনি 30 টান দিবেন।
জোস।
আমার ডিজিটাল মেশিনও আছে, অ্যানালগ মেশিনও আছে।
আচ্ছা
এখানে গাবানে কিছু নাই, টেনশন করার কিছু নাই, চিল চিল মোড।
ওকে,
শীতে থাকবেন আপনি গরম, আপনি কিসের শীতে কম্বল ভিতরে, আপনি বাইরে আন, মুন্না ভাই মানুষের খেলায়, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এর ভিতরে 2200 2500 মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা, ঠিক আছে?
অনলি 1700।
আপনি চিল চিল করতে হবে। যারা কাপড় আছে তারও মুন্না ভাই মাল কিনা যায়, ধানমন্ডি যায় গোপন গোপন যায় খেলে, ঠিক আছে?
অবশ্যই।
তো বাইরে বাইরে এমন একটা জিনিস, তাহলে এটা স্কালো, আর স্কালো বড়গুলি খুবই ভালো থাকে।
জি
ঘরে রাখ, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু সবসময় রাখি, আপনি থাকি, আমরা আসি। এটি হচ্ছে 2200 মাত্র 1700 টাকা, 1700 টাকা।
অনলি 1700।
ভাই স্কালো বডি, এটা নতুন বডি আসলে দেখছেন,
ওয়াও, জাস্ট কালারটা দেখেন ভিউয়ার্স।
100 প্লাস, 100 প্লাস নতুন বডি, বডিগুলি খুবই হেভি।
ওকে,
আপনার ডিজিটাল মেশিনে 28 টান দিবেন কিচ্ছু হবে না, আর অ্যানালগ হবে 30-32 টান কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে,
2200 বিক্রি করতে পারি, কিন্তু আমরা মাল ধরে বিক্রি করি না ভাই, এটা আমার অভ্যাস না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আমি মাল ধরে বিক্রি করি না। মুন্না ভাই হচ্ছে নতুন নতুন প্রতিদিন আপডেট মাল ঢুকে, প্রতিদিন আমরা আপডেট মাল ঢুকে, প্রতিদিন কিন্তু আপনার ভিডিও পাচ্ছেন।
ওকে, জি জি,
এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 2200 2500, দাঁড়িয়ে মাত্র 1700 টাকা ভাই, 1700 মেয়েদের জন্য, শুধু মেয়েদের জন্য ভাই।
অনলি 1700,
শুধু মুন্নার কাছে কিন্তু মেয়ে ভা বোন সবাই আসছে, শুধু মেয়ে কাপড়ের জন্য মাত্র স্টার উইশ 5500 টাকা না, মাত্র 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে?
মাত্র 1500।
এখানে ভাই তাক লাগানো জিনিস, আর সব স্কালো, এটাও কিন্তু আপনি মেয়ে ছেলে বুঝি না, সবাই খেলতে পারবো। বডি আপনি যদি 28-30 টান দিবেন কিচ্ছু হবে না, ঠিক আছে?
কত রাখবেন?
এগুলো আপনি ভাই সাদা মনের মানুষ যারা খেলবো তারাই, ঠিক আছে?
জি অবশ্যই।
এই আপনারা হচ্ছে ভাই, আমি ভিডিওর মধ্যে হাসিও দিচ্ছি, আমি খুবই অসুস্থ ভাই, তারপর আপনাদেরকে সেবা দিচ্ছি ভাই।
আচ্ছা,
এগুলি হচ্ছে আপনার রাখতে পারবো হচ্ছে 2500 না, মাত্র 1700 টাকা ভাই, 1700, 1700 টাকা ভাই।
অনলি 1700।
এই যে দেখেন টাইটান 56789 পাইছেন, মাস্টার কপি, মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
ওকে, দেখেন, আচ্ছা, অনলি 2000 টাকা।
তা আমাদের দেখেন ফাইবার দেখছেন, ফাইবার, এই দেখেন ফাইবার,
ওকে, ওকে,
এটা ফাইবার 35 LBS, 35 LBS দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
অনেকগুলি বিক্রি করছি আজকে, অনেকগুলি বিক্রি করছি, যারা দিবে তাদের মাত্র 1500 টাকা, ফুল প্যাকেজ 1500 টাকা ভাই।
অনলি 1500।
হ্যাঁ, স্কালো বডি দেখছেন, স্কালো বডি, এটা হচ্ছে স্কালো বডি, স্কালো ফাইবার, মাত্র 1500, 8 1400 টাকা, 1400 টাকা ভাই, ধামাকা।
জোস, দেখ 1400 অনলি।
কয়টা আইটেম পাচ্ছেন ফ্রি বলুন তো ভাই? ছয়টা আইটেম, ছয়টা, একটা বাড়ছে ভাই, ছয়টা, ছয়টা কাপড়ের কভার, তারপর হচ্ছে বিট, গিরিপ, স্টিং, এত আইটেম বাংলাদেশের মধ্যে বিখ্যাতের মধ্যে আমি দিই, ঠিক আছে?
পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম ফ্রি একদম। ওকে, ছয়টা আইটেম। জি, এক কথা আপনি দেন।
আমার যে এত আইটেম দিই কেন দেয় ভাই? সব হচ্ছে ভাই বেড়াদার। এটা RSL কি নাই, দুইটা colour, silver colour এবং গোল্ডেন কালার, 2200 বিক্রি মাত্র 1700 টাকা ভাই।
অনলি 1700।
তবে ভাই এই যে এটা একটা দেখছেন original silver, silver new update, new update, ঠিক আছে?
wow, জোস তো।
One by colour and tension দেখেন আপনি 82 গ্রাম, টেনশন হচ্ছে 28 থেকে 30, ওয়ান কালার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান কালার, যারা নেবে তাদের মাত্র 2200 2500 ভাই, দামা কভার 1500, ঠিক আছে?
অনলি 1500।
বাসায় বসে না থেকে 100 প্লাস আপনি সারাদিন খেলতেছেন, সারাদিন খেলতেছেন, রেডিয়াম চলে, দেখছেন?
রেডিয়াম এটা
এটা আপনি রাতে অন্ধকারে সারাদিন খেলেন, বাসায় একটু ঘুমাইলেন, আপনি লাইট বন্ধ করে দিবেন, ডিম লাইটের মতো চলবে।
খুবই সুন্দর। আচ্ছা, কত রাখবেন?
রেডিয়াম মাত্র হচ্ছে 2200 টাকা বিক্রি করছে, আজকের অফার দেবে 1600 টাকা, 1600, 1600 ভাই, ঠিক আছে?
মাত্র 1600।
লিনিং এর নাইকের অরিজিনালটা ভাই 6500 টাকা না, মাত্র 2500 টাকা, 60 গ্রাম, 60 গ্রাম, 60 গ্রাম 30 থেকে 36, ঠিক আছে?
অনলি 2500 টাকায়। ওকে,
ফাইবার অরিজিনাল নাইকের ফাইবারটা।
আচ্ছা,
তো এইটা আপনি গুলশান বনানী যে কোনো জায়গায় যান, যে কোনো জায়গায় যান, 3 থেকে 7 হাজার দাম ভাই। এটা সিজন বাজার, কিন্তু আলহামদুলিল্লাহ আমার যে কাস্টমার, মানে বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটা দোকান, আর প্রতি জেলার থেকে মানুষ আসতেছে।
জি জি
চাঁদপুর আমার হোম ডিস্ট্রিক্ট, ঠিক আছে? চাঁদপুর, বরিশাল, খুলনা, কুষ্টিয়া, মাগুরা, হ্যাঁ, কক্সবাজার, যেখান থেকে বলেন, এই যে গাজীপুর, সাভার, হ্যাঁ, উত্তরা, তারপর হচ্ছে জিঞ্জিরা, মানে ঢাকার কাস্টমার প্রত্যেকটা জায়গাতে আমার মানুষ আসে ভাই, প্রচুর কাস্টমার ভাই।
সব জায়গা থেকে কাস্টমার আসতেছে। ওকে
তার মধ্যে হচ্ছে সব কিন্তু আমার ভাই। এদের স্কালো পেন্সিল বডি আছে, দেখছেন?
ওকে,
স্কালো পেন্সিল বডি 2022 মাত্র 1800 টাকা।
অনলি 1800।
আমি যদি বলি 2000 টাকা, আমি 2000 টাকা বিক্রি করতে পারবো, কিন্তু আমার দাম আমি বেশি লাভ করি না ভাই, সীমিত লাভ করে মাল ছাড়ি।
জি জি,
এটা স্কালো কালারিং বডি, ঠিক আছে?
জোর অরিজিনাল একদম,
এটা মেয়েরও খেলতে পারবেন, ছেলেরও খেলতে পারবেন, সব। এরপর কিন্তু ভালো, অনেকে দেখে না, আমরা দেখা দেখছেন ভাঙ্গা কিন্তু আমাদের ভাই, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
আমাদের বাইরে আমি এবার বাইরে দেখাতে না, মুন্না ভাই আগে টেস্ট করে, টেস্ট করে কিন্তু মাল দেয়, ভাঙ্গা গেলে কিন্তু মুন্না ভাই আছে। এটা পিওর কথা ভাই, এটা কিন্তু অপিওর না।
আচ্ছা
যারা যারা ভাঙছে, একদিন খেলছে দুদিন খেলছে ভাই ভাঙা গেছে, অত করে। আমার বডিতে টাচ লাগলে আমি চিনবো যেটা টাচ লেগে ভাঙছে।
আচ্ছা,
আর যদি হাওয়ায় খেলে ভাঙে, নতুন র্যাকেট আমি দিয়ে দিব, চ্যালেঞ্জ, ঠিক আছে?
ওকে,
মাত্র 1500 টাকা ভাই, ঠিক আছে?
অনলি 1500 টাকা।
এটা হোগা স্প্রিং যেটা বলি আমি, হোগা স্প্রিং, ঠিক আছে? এটা হচ্ছে 1500 টাকা, ঠিক আছে?
ওকে,
তো এরকম প্রচুর পরিমাণ ভাই র্যাকেট আছে, আর প্রচুর দেখছেন আপনি র্যাকেট দেখছেন, দেখাইলে আমি আরো দেখাতে পারতাম।
হিউজ হিউজ কালেকশন আছে।
আমার র্যাকেট দেখাবো, সরাসরি দোকানে আসেন। এটা হচ্ছে গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, আমাদের পার্টি অফিসের উল্টা পাশে ব্যানার আছে, বড় ব্যানার আছে।
ওকে,
আমরা সিজন কিন্তু ব্যানার লাগাই, আর সিজন বাদে কিন্তু আমাদের সব কিন্তু উঠে যাবো, সব ব্যাট।
আচ্ছা, ওকে
তা আমার কথা হচ্ছে এখানে যারা আসবেন পিওর দামটা পাবেন, প্রতারণার কাছ থেকে বিরত থাকেন।
ওকে
প্রতারণার কাছ থেকে বিরত থাকেন, যে কাবার একদম, স্টিং একদম, আমি সব প্যাকেজ, মুন্না ভাইয়ের সব প্যাকেজ, সব ধামাকা, এখানে কেউ ঠকবেন না।
ওকে,
এটা মুন্না ভাইয়ের কথা।
আচ্ছা,
আমার পোলাপান যারা আছে, 10-20টা পোলাপান আছে, এক কথা বলে দিচ্ছি যে একদম, কোনো দামাদামি হবে না, একদম, ঠিক আছে?
ওকে।
আমাদের সেলটা অনেক আলহামদুলিল্লাহ অনেক বেশি ভাই। আলোচনা এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।